নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যে ছবিতে প্রথমেই নজর রাখবো, মালদায় তৃণমূল নেতার হুমকিতে বিতর্ক। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো প্রথমেই, মালদায় তৃণমূল নেতার হুমকিতে বিতর্ক, বিজেপি সাংসদ খগেন মুর্মুকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার হুমকি। ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মন্তব্য। বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হুমকি, বিজেপির কর্মী সমর্থকদের হাত কেটে দেওয়ারও হুমকি। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার ঘটনায় আব্দুরের হুমকি। তৃণমূল নেতার হুমকি বিতর্ক এবার সামনে। মালদায় তৃণমূল নেতার হুমকিতে বিতর্ক। এ প্রসঙ্গে আব্দুর রহিম বক্সি তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
একটা মিছিল করে আন্দোলন কিন্তু শেষ নয়। বাঙালিদের ওপরে যদি অত্যাচার বন্ধ না হয়, এখানে বিজেপির একজন এমপি আছেন যিনি দিল্লির নেতাদের কাছে গিয়ে বসেন, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, আপনি কি করে গ্রামে ঢুকছেন আমরা দেখে নিব, আমরাও আপনাকে গ্রামে বয়কট করে ডিটেনশন ক্যাম্প তৈরি করে সেখানে ঢুকিয়ে দিব। মালদার বিভিন্ন প্রান্ত থেকে শুধু মুসলিম নয়, হিন্দু নয়, সর্বধর্মের মানুষ, ছেলেরা, যুবক ছেলেরা, তারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে খাটতে যায়, তাকে তোমরা মারবে। আমরা শুধু একটা প্রতিবাদ সভা করে একটা প্রতিবাদ মিছিল করে ছেড়ে দিব। তার মারের বাদলা মার হবে, খুনের বাদলা খুন হবে, এই ঘোষণাটাও থাকছে আজকে মঞ্চের মধ্য দিয়ে।
এ প্রসঙ্গে বিজেপি নেতার কি বক্তব্য শোনাবো আপনাদের।
মালদা জেলার তৃণমূলের সভাপতি পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে যে হয়রান হতে হচ্ছে তার বিষয়ে অনেক বড় বড় কথা বলছে। তার কাছে একটা প্রশ্ন যে রাজ্য সরকারে আপনারা এগারো বছর ধরে আছেন, কিন্তু তারপরেও মালদা জেলার তরুণ তরুণীদের কেন পরিযায়ী শ্রমিকদের হিসাবে যেতে হচ্ছে বাইরের রাজ্যে? আর বাইরের রাজ্যে যেগুলো বিজেপির রাজ্য, সেখানে যদি তাদের উপর অত্যাচার হচ্ছে আপনারা বুঝতেই পারছেন, তো তাদের পাঠাচ্ছেন কেন পশ্চিমবঙ্গতে? আপনাদের ক্ষমতা নাই নিজের রাজ্যের ছেলেমেয়েদের খাবারের রোজগারের ব্যবস্থা করার। আর উনি বড় বড় কথা বলছেন, কার হাত ভাঙবেন, কার পা ভাঙবেন, কার মাথা ভাঙবেন। নিজের পুলিশের সিকিউরিটিটা ছেড়ে দিলে উনি নিজের গ্রামে ঘুরতে পারবেন কিনা সেটা কিন্তু মানুষের সন্দেহ আছে।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, মূলত বিতর্কের জায়গাটা ঠিক কি স্পষ্ট হতে চাইবো।
যে তৃণমূলের মিছিল ছিল এবং সেই মিছিল থেকে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি তিনি কিন্তু আবারও কিন্তু তিনি হুমকি দিলেন বিজেপির বিরুদ্ধে। এবং তিনি হুমকি যেটা দিলেন তা হলো যে বাংলার শ্রমিকদের ভিন রাজ্যে যারা নিগ্রহ করছে, অর্থাৎ বিজেপিকে তিনি উদ্দেশ্য করে বলছেন, আর সেই রাজ্যে যে দল ক্ষমতায় রয়েছে আর সেই সব দলকে বাংলায় বসে যারা সমর্থন করছে এখানে, অর্থাৎ বিজেপির কথা বলা হচ্ছে এই বাংলাতে, তাদের তাদের বিজেপি সাংসদ খগেন মুর্মু যে রয়েছে, সে খগেন মুর্মু যদি গ্রামে ঢুকে তবে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, এই বিজেপি যারা রয়েছেন অর্থাৎ নেতা নেত্রী এবং এবং যারা কর্মীরা রয়েছেন তারাও তাদের গ্রামে ঢুকলে তাদেরও হাত ভেঙে দেওয়ার কিন্তু নিদান তিনি দেন একেবারে লোক সমক্ষে সমাবেশে। তিনি বলেন যে শুধু তাই নয়, তিনি আরো বলেন যে এই খগেন মুর্মু যখনই তাকে সে গ্রামে ঢোকা হবে, সে ঢুকবে গ্রামে, তারও কিন্তু হাত ভেঙে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে তাকেও পাঠানো হবে, তখন বুঝবে যে ডিটেনশন ক্যাম্প কতটা মজাদার জিনিস। তবে দেখো, এই ঘটনায় কিন্তু বিজেপিও কিন্তু যেটা জানাচ্ছে, বিজেপি বলছে যে এই যে তৃণমূল এসব কথা বলে বেড়াচ্ছে, যে তৃণমূল নেতৃত্ব নেতারা এগুলো কথা বলছেন, একবারে সরাসরি কিন্তু হুমকি দেয়, হুমকি দিচ্ছেন। তবে দেখাই যাবে তিনি যদি হুমকি যদি দিয়ে থাকেন তবে সেই হুমকি তারা কিন্তু মানতে রাজি আছে, দেখা যাবে সেই হুমকি কার কতখানি পরে কাজ কাজে দেয়। এই নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে।
হুম, ধন্যবাদ রাজীব।
চলন দা।
আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজীব ঘোষের সঙ্গে। মালদায় তৃণমূল নেতার হুমকিতে বিতর্ক, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মন্তব্য, বিজেপি সাংসদ খগেন মুর্মুকে রীতিমতো হুমকি, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার হুমকি, বিজেপি কর্মী সমর্থকদের হাত কেটে দেওয়ারও হুমকি দেওয়া হয়, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মন্তব্যকে ঘিরে রীতিমতো বিতর্ক ছড়িয়েছে। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার ঘটনায় আব্দুর রহিম বক্সির হুমকি, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় বিজেপি সাংসদ খগেন মুর্মুকে এবং তা নিয়েই বিতর্কের সূত্রপাত। মালদার ঘটনা, মালদায় তৃণমূল নেতার হুমকিতে রীতিমতো বিতর্ক ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই কিন্তু বিজেপিও প্রতিক্রিয়া দিয়েছে এই ঘটনায়। বিজেপি কর্মী সমর্থকদের হাত কেটে দেওয়ারও নিদান। মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মন্তব্য ঘিরে বিতর্ক। মালদায় তৃণমূল নেতার হুমকিতে বিতর্ক।